আলাইকুম। এক ভাই কোশ্চেন করেছে, জানতে চেয়েছে ভাই টুরিস্টে এসে কি কাগজপত্র করা যাবে বা বৈধ হওয়া যাব? ভাই খুব সুন্দর কোশ্চেন করেছেন, জিনিসটা সবারই জানার বিষয়। সবচেয়ে বড় কথা হলো আপনার যে টুরিস্ট আসবেন খুবই রিস্ক, মানে আসাটাই রিস্ক, অনেক টাকা পয়সা লাগে, এরপরে আসায় আপনি রিস্ক, সব দিক দিয়েই রিস্ক। এটা তো আপনি টুরিস্টে বেড়ে বেড়ে আসবার লাগছেন না, কাজে আসবার লাগছেন, এই জন্যই সবসময় ভয়ে থাকে। আর টুরিস্ট আইসা যে আপনি স্বাধীনতা পাইবেন তা না, বা আপনি আসার সাথে সাথে যে কাজ করতে পারবেন, কাজ পাইবেন, তেমন একটা বিষয় না এটা। কারণ এটা হলো টুরিস্ট হলো সেম আপনার একটা অবৈধ লোক, যেমন কলিং বিষয়ে লোক আইসা বা কোম্পানিতে আইসা লোক কোম্পানি সাইরা ভালো সুযোগ সুবিধা না পাইয়া অবৈধ হয়ে যায়, বা নিজস্ব লোক থাকলে পারে তারা নিয়ে যায়, সেই রকম। আপনি কাগজপাতি করার কথা বলছেন, যাই হোক এদিক দিয়েই বলি, তবে আপনি আসার পরে যদি Malaysia র সরকার গভর্নমেন্ট যদি কাগজপাতি করার সুযোগ দেয়, অবৈধ লোককে বৈধ হওয়ার সুযোগ দেয়, তাহলে আপনি কাগজপাতি করতে পারবেন বা বৈধ হইতে পারবেন। ভালো একটা কোম্পানি দেখে বা ভালো সব কিছু দেখে বা এজেন্টের নামে আপনার তখন আপনার ইচ্ছা, আপনার ইচ্ছাকৃতভাবে আপনি কাগজপাতি করতে পারবেন, এই জায়গায় কোনো সমস্যা হইব না। তবে Malaysia আপনার গভর্নমেন্টের অনুমতি পাওয়া লাগবে বা তাদের তারা যখন সুযোগ দিব তখন আপনি করতে পারবেন। এরপরে হলো আপনি যে এখন Malaysia আসবেন, আসার পরে যে কাজ পাইবেন বা আপনি আসতে পারেন যদি নিজস্ব লোক থাকে তাহলে, আর টুরিস্টে না আসাটাই আমি বেটার মনে করি, কারণ এটা অবৈধর চেয়েও খারাপ। কারণ আপনি আসা রিস্ক, আসতে গেলে যদি আপনার কোনো কিছু হয়ে যায় আপনার জীবনের একটা লাইফ নষ্ট, বা আপনার জীবন নিয়ে জীবন যুদ্ধের চেয়েও বেশি এটা রিস্ক হয়ে যায়। দেখা গেছে কেউ কে কারো কারো টিকিট দেওয়া নেই, আবার কেউ কাউকে বায়ু রাস্তায় পাঠিয়ে দেয়, মানে পানিপথে পানিপথে পাঠিয়ে দিলে প্রচুর রিস্ক, মানে রিস্ক বলা কি, মানে থাইল্যান্ডের বর্ডার ক্রস হইবার গেলে বা পাস হওয়ার সময় অনেক লোক জেবিজির হাতে মারা যায়, ক্রস ফায়ারে মারা যায়, বা যেমন অনেক সন্ত্রাসী থাকে, অনেক সিন্ডিকেট থাকে, কিডন্যাপ করে নিয়ে মুক্তিপণ দাবি করে, যদি মুক্তিপণ সময় মতো না দেওয়া হয় তাহলে মাইরা ফেলায় বা গুম করে ফেলায়, অনেক মানে ঝামেলা আর কি। যাই হোক ভাই, আপনারা যারা ট্যুরিস্ট বিষয়ে আসবেন, ভাইবা চিন্তায় আসবেন। তবে কাগজপাতি Malaysia র সরকার কখন আপনাকে সুযোগ দিব, কবে দিব, আপনার এক বছর পরে আসার, আপনি আসার এক বছর পরেও দিতে পারে, দুই বছর পরেও দিতে পারে, তিন বছর পরেও দিতে পারে। যখন সুযোগ দিব আপনি তখন করতে পারবেন। যে আইসাই যে আপনি সাথে সাথে কাগজপাতি করতে পারবেন তা বিষয়টা না। তবে যাই হোক, আপনি ট্যুরিস্টে যারা আসবেন ভাইবা চিন্তায় আসবেন। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।